ভগবান কিভাবে লাভ হয়? স্বামী বিশ্বেশ্বরানন্দজির মনেও এই প্রশ্ন এসেছিল। তো তিনি ভাবলেন যে এর সঠিক উত্তর মা সারদা ছাড়া আর কে দিতে পারে। তাই যেমন ভাবনা তেমন কাজ। একদিন জয়রামবাটিতে থাকাকালীন স্বামী বিশ্বেশ্বরানন্দজি মাকে জিজ্ঞাসা করলেন যে মা, ভগবান কিভাবে লাভ হয়? এই পুজো, ধ্যান, জপ এসব করি তো। মা তখন অদ্ভুত একটা উত্তর দিচ্ছেন যে এই ধ্যান, জপ, পুজো এসব কিসের জন্য? ভগবানকে পাওয়ার জন্য। মা কিন্তু সে কথা বললেন না। মা একেবারে এর উল্টো উত্তর দিচ্ছেন, সম্পূর্ণ উল্টো একটা কথা। মা বলছেন কিছুতে না। খুব উল্লেখযোগ্য কথা এটি, কিছুতে না। ছোট্ট কথা কিন্তু এর গভীরতা অনেক। তো স্বামী বিশ্বেশ্বরানন্দজিও অবাক হয়ে গেলেন। হ্যাঁ, স্বাভাবিকভাবে যেই শুনবে অবাক হবে। আমি যা জেনে এসেছি এতদিন ধরে, যা শিক্ষা, সব কিছু উল্টে পাল্টে গেল। পুজো আর্চা, ধ্যান, জপ এসব তো ভগবানকে পাওয়ার জন্যেই। আজকে শুনছি যে এভাবে ভগবানকে পাওয়া যাবে না। আর সেটি কে বলছে? অন্য কেউ নয়, স্বয়ং মা সারদা, স্বয়ং ভবতারিণী মা। এ কথা তো ফেলে দেওয়ার নয়। স্বামী বিশ্বেশ্বরানন্দজি আবার প্রশ্ন করলেন মাকে, বিশ্বাস করতে পারছেন না তিনি। তিনি আবার বলছেন কিছুতে না, অবাক হয়ে। মা তখন উত্তর দিচ্ছেন আবার একই কথা, কিছুতে না। স্বামী বিশ্বেশ্বরানন্দজি আবার জিজ্ঞাসা করলেন কিছুতে না? মা আবার একই কথা বলছেন, কিছুতে না, আরও জোর দিয়ে। তো স্বামী বিশ্বেশ্বরানন্দজি খুবই অবাক, মনের মধ্যে সংশয় ভর্তি। তাহলে কিসে হয়? এতদিনের শিক্ষা সব উল্টে যাবে? এরকম একটা সংশয় নিয়ে তিনি আবার মাকে জিজ্ঞাসা করছেন যে তাহলে কিসে ভগবান লাভ হয়? এর উত্তরে মা সারদা খুব সুন্দর একটা কথা বললেন, অপূর্ব কথা। মা বলছেন শুধু তার কৃপা হলে হয়। অদ্ভুত অপূর্ব কথা, এর গভীরতা অপূর্ব, মানে অসাধারণ গভীর একটা কথা। এই ছোট্ট একটি বাক্য যে বুঝে যাবে, যে বিশ্বাস করবে, যে উপলব্ধি করতে পারবে, তার আধ্যাত্মিক জগতে অনেক উন্নতি হবে। মানুষের কি সাধ্য? মানুষ কি পারে নিজেকে মুক্ত করতে? পারে না। তার ইচ্ছা হলে, ঈশ্বরের ইচ্ছা হলে, তার কৃপা হলে হয়। হাজার চেষ্টা করো, কোনো লাভ নেই যদি না ঈশ্বরের ইচ্ছা হয়। আর যদি ঈশ্বরের ইচ্ছা হয় তাহলে তুমি কোনো চেষ্টা না করলেও তোমার হয়ে যাবে, বা অল্প একটু সাধন করলেই তোমার হয়ে যাবে। আবার কেউ অনেক বছরের পর বছর ধরে সাধন করে, কিচ্ছু হয় না। সবই তার কৃপা।
ঠাকুরও তো একই কথা বলছেন। ঠাকুর বলেছিলেন না যে দুয়ের কর্তাই তিনি, তার ইচ্ছাতেই মানুষ কামিনী কাঞ্চনে বদ্ধ হয়, আবার তার দয়া হলেই কামিনী কাঞ্চন থেকে মুক্ত হতে পারে। এর মধ্যে আর কোনো দ্বিতীয় কথা নেই। শুধু তার ইচ্ছাতেই মানুষ বদ্ধ হয়, আবার তার দয়াতেই মুক্ত হয়। মাও একই কথা বললেন, খুব গভীর কথা, মানে এটাই আধ্যাত্মিকতার সার। কিন্তু এখন প্রশ্ন আসে, তাহলে কি পুজো আর্চা, এই যে ধ্যান জপ, এগুলো করার কোনো মানে নেই, এগুলো করা উচিত নয়? মা কিন্তু এরও উত্তর বলে দিচ্ছেন। মা আরও বলছেন, মা কি বলছেন, শুধু তার কৃপা হলেই হয়, তবে নাম জপও করতে হয়। কেন? নাম জপ করলে মনের ময়লা কাটে। মা বলছেন নাম জপ করলে মনের ময়লা কাটে, মন শুদ্ধ হয়, চিত্ত শুদ্ধ হয়। তাই ধ্যান জপ পূজা এসব করতে হয়। একদিকে মা বলছেন যে এগুলো করে ভগবান লাভ হয় না, আবার তারপরে যদি সংশয় আসে যে শুনছেন তার মনে যে তাহলে এগুলো করব কেন, তারও উত্তর মা সাথে সাথে দিয়ে দিচ্ছেন। মা আরও বলছেন যে যেরকম ফুল নাড়তে নাড়তে তার ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে তার গন্ধ বের হয়, ঠিক সেরকমই ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে মানুষের তত্ত্ব জ্ঞানের উদয় হয়। তাই জন্য ধ্যান জপ নাম গুণকীর্তন পূজা সব করা উচিত, যাতে তার ভিতরে তত্ত্বজ্ঞানের উদয় হয়, তার মন শুদ্ধ হয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।